আই হতে মেরে মিয়া, তোরে কখন থেকে আমি খুঁজে বেড়াইতাছি, আমি পাইতাছি না। আমার বাড়িতে আজকে মেহমান আইব, তোরে কইছি চেয়ার টেবিলে রান্দা বাড়ি সবকিছু কইরা ক্লিয়ার কর, তুই এ মইরা খের উড়াইতাছাস, তোর খের উড়াবার কইছে কেডা? হ্যাঁ
মা, আমি খেয়ে নিয়ে গরুরে দিতে চাইছি, অনেকক্ষণ ধরে ভেবাইতাছে, খিদা লাগছে গরুর, ভাবছি গরুরে দিয়েই তারপরে এই কামটি সেরে ফেলবো।
ও ভাবছি গরুরে দিয়ে কান্দে সাইরা ফেলামু, তো গরুরে খাবার দিতে তোরে তো দেরি হয় কে? গরু বেবলাইব কে? হ্যাঁ, গরু না খাই থাকবো কে তুই থাকতে? তুই গরু চোদ্দ ঘন্টা তুই গরু সেবা করবি, তার আমি কই নাই আমার বাড়ির কাম কই রে সকালবেলা ঘুমে থেকে ওইটা শেষ করে গরু সেবা করবো সারাদিন, যে গরু কখন বাবা কখন খেয়ে দিবি, কখন ঘাস কেটে দিবি, এনে করা পারস না। আজকে আমার মেয়াডারে দেখ পারাইবো, আমার মেয়াডারে কইছি সুন্দর করে সাজগোজ কইরা দিবি, তাতেও নাই, নিজের চোখে কাজল দিয়া সাইজা বয়ে রইছো। ওই পাত্রপক্ষ সামনে যদি যাইয়া খারাস না, একবার থাপ্পড় লাগামু কয়ে দিলাম। যা চেয়ার টেবিল গুছাগা হারাম জাদি ফকিনির বাচ্চা, মাউডারে খাইছে। তুই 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 মরে যাবার পারলি না, তুই বাচ্চা রয়েছিস কে? তোরা দেখলে আমার রাগ ওঠে, খালি রাখছি তোর বাপটার লিগে বাপটার লিগে।
বাবা, আমরা যে ভাইয়ার জন্য মেয়ে দেখতে যাচ্ছি, মিষ্টি নিলে ভালো হতো না?
মিষ্টি তো লওয়া দরকার ছিল, তো শহর থেকে মিষ্টি নাই না, একটা ভুলই করলাম রে। আমি ভাবছিলাম যে সামনে একটা দোকান পড়লে মিষ্টি নিয়ে নেবো না, তো মিষ্টির দোকান তো সামনে পড়বো না এটা তো আমি কল্পনা করি নাই।
আচ্ছা, যেটা ভুল হওয়া সেটা তো হয়েই গেছে, ওইটা নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। তুমি বরং একটা কাজ করো, মেয়ে দেখার পরে মেয়েকে যে সালামিটা দিবে তার সাথে আরো এক্সট্রা কিছু টাকা যোগ করে দিও, তাহলে হয়ে যাবে।
বুদ্ধি খারাপ না, এটাই করো।
চলো চলো।
আচ্ছা চল মামুনি, চলো চলো।
ঠিক আছে বাবা, চলো।
কিরে মৌ, তুই এখানে দাঁড়ায় রইছস? সারা বাড়ি তোরে খুঁজতেছি, বাড়িতে মেহমান আসবো, চল। কিরে মৌ, তুই কান্দতেছস কেন?
কানবো না কি করবো, এটাই তো আমার কপালে আছে। এর লেগে সবাইরে লুকাই এই জায়গায় আইছি একটু মন খুলে কানতে।
কি কইতাছস? তোর আজকে বিয়ে হবো, তোর দেখতে আইতাছে, আর তুই এই সময় এইসব কথা কইতাছস।
আমি চাই না যে আমি এই বিয়েটা করি, কারণ দেখ তুই আমার বড় বোন, মা আমাকে দুই বোনকে কি মনে করে না করে এটা আমি কিন্তু জানি, কিন্তু আমি তো তোরে আমার বড় বোন মনে করি, তাই না? মা তোরে বিয়া না দিয়া আমারে বিয়া দিতেছে, আর আমার যদি এখন বিয়া হয়ে যায় তখন তো তুই একলা হয়ে যাবি, তখন তোর বিয়েটা দেখবো, এই টেনশনে আমি কাঁদতেছি।
এইসব নিয়ে তোর ভাবতে হইব না, কিচ্ছু হইব না আমার, আমি ঠিক মতোই থাকতে পারবো। এখন কান্দে না, চল বাড়িতে মেহমান চলে আসবে। এই
দেখে তো মনে হচ্ছে এবারই।
হ্যাঁ বাবা, আমারও তাই মনে হচ্ছে, চলো ভেতরে গিয়ে দেখি।
আচ্ছা চল যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা আপনাদের আসতে তো কোনো সমস্যা নাই?
না না, কোনো কষ্ট হয় নাই।
বসেন, বসে তারপরে কথা বলি।
তমনি তোমার ভাইয়ের সাথে বসো। বাবা বসো।
এই যে ভাইজান পানি নেন। আর কি খাওয়া দাওয়া কইরা কি মেয়ে দেখবেন নাকি খাওয়া দাওয়ার আগে মেয়ে দেখবেন?
না না, খাওয়া দাওয়া পরে করব, আগে মেয়ে দেখান।
কবিতা কই আয়।
আপা আপনি যান, আপনি যাই মেয়েটা নিয়ে আসেন।
ঠিক আছে ভাইজান, আমি যাইতেছি।
বাবা, মেয়ে যদি আমাকে পছন্দ হয়ে যায় তাইলে আর দেরি করুম না, আজকে সব কাবিন করে বাড়িতে নিয়ে যাবো।
তোমার যেটা মন চায়।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো মামুনি, বসো। বিয়ে সাহেবা এখানে বসে।
না না ঠিক আছে, আমি এখানেই ভালো আছি। কিছুই বুঝতেছি না, আমার বাড়িতে বিয়া হতেনের মেয়েটা কনে পলাইছি, একবার যদি পাই না একবার বেলের দা চুলটি চাইছা দিমু।
কি ব্যাপার, মেয়ের মায় ঘরে গেল হাসি মুখে, ঘরতে বের হইল বেজার মুখে, ব্যাপারটা তো বুঝতে পারলাম না। আপা মেয়েটার ঘুমটা একটু উঠান দেখি।
ও আমার বাড়িতে বিয়া হতেনের মেয়েটা কনে পলাইছি, একবার যদি পাই না একবার বেলের দা চুলটি চাইছা দিমু।
কিরে, মেয়ে দেখলো কিছুই কইলো না, না কয়ে গেল গা, তার মানে কি আমার মেয়ে পছন্দ নাই? ভালো মন্দ তো কিছু কয়ে দেবো। এই তুই তো মেকআপ টেকআপ দাস নাই, ফাঁকে গেল গা, কিছু কইলো না। এই কে রে তুই কে?
না মানে
মানে মানে তোরে আমি মনে মনে খুঁজতাছি যে তুই কোনে গেলি, তারই মধ্যে তুই সত্যিনের মেয়ে বউ সাজা আমার কাছে ঘুরতাছিস, আমি তো তোরে খুঁজা পাই নাই, এখন পাইছি। ওই ওঠ, ওই লোকজন তোর মুখ দেখা চলে গেছে গা, তার মানে তোকে পছন্দ করে নাই। তোর লিগে আমার মেয়েটার বিয়া ভাঙ্গা গেল গো। ক আমার মেয়া কোথায়? ক ক, গলার মধ্যে পারামারি ধরবো কলি।
না না কমু না।
কবি না? হ্যাঁ কবি না, তাই না? আন কবি নি, এখন ক আমার মেয়া কোথায়? ক ক।
কইতাছি কইতাছি আসলে মা, মৌ একজনকে ভালোবাসে, তার হাত ধরে পালাই গেছে, আর আমি তোমার মান সম্মান বাঁচানোর জন্য শাড়ি পরে ওনাকে সামনে আইছি।
তুই এ কথা আমার আগে কইলি না কেন বান্দির বাচ্চা? আমি আর তোরে যে কি করবো, তোরে কামড়ে খাবো না কি করবো টের পাইতেছি না। আমার মেয়ে বাইকে গেছে কোন একটা সাথে, হাই হাই কোন সে রাত ধরে গেল, আমার মেয়েটা একটু করলো না, ভালোবাসলো আমার, কইলি তো আমি বিয়াটা দিয়ে দিতাম, মান সম্মান তো সব জানা গেল গা। আর ওই বেটারা, ওই বেটারা তো তোর পছন্দ করে নাই, যদি পছন্দ করতো একটু স্যাপ ফালাই থিয়া গেত, তাও ফালাই থিয়া জানাই। আমি চাই দেখতাম যে পছন্দ করে নাই না করে নাই, কোনো উত্তরই তো দিল না। আমি কি করি এখন?
একটা ব্যাপার খেয়াল করছোস?
কি
আমি তো তাজ্জব হয়ে গেছি গা যে এই বাড়িতে এই মাইয়া, যে কথা আছে না যে গোবরের পদ্ম ফুল, এবং গোবরের মধ্যে পদ্ম ফুল ফুটছে। যখন নি ঘুমটাটা উড়াইলো আমি তো অজ্ঞান হয়ে পড়ে যেতে লইছিলাম।
আব্বা, লজ্জার বিষয়, মেয়েটা কিন্তু দেখতে অনেক সুন্দর, মেয়েটারে দেখে আমার অনেক পছন্দ হয়েছে। আসলে তুমি বাপ, তোমার সামনে কেমনে কই, বিয়ে যদি করার লাগে তাহলে আমি এই মেয়েরই করব।
কইস না, আমি বুঝছি, আমি বুঝছি।
আর শোনো বাবা, যদি মেয়েটারে আমি ভাবি করে না নিতে পারি তাহলে আমি কিন্তু মইরা যাবো, আমি আর বাঁচবো না।
আরে আরে কইস না, এই মেয়ে তোর ভাবি বানাই নিমু, এই মেয়ে হইব আমার বাড়ির পুত্রবধূ। আয় যাই।
হারামজাদি মেয়ে আমার মান সম্মান ফালাইয়া থুয়ে গেল। ওই ওই হুজুর আইতেছে, চুপ করে বয়, একটা কথা কবি না, একটা কথা কবি একবারে চুল চাইছে দিমু। আমি বুঝতে পারছি আপনাকে মন কালা হয়েছে, আমার মেয়েটারে দেখবার পারেন নাই, এটা আমার মেয়ে না।
না তা না, বাপ বেটা একটু পরামর্শ করতে গেছিলাম, মেয়ে আমাকে পছন্দ হয়েছে মাশাআল্লাহ।
মেয়ে পছন্দ হয়েছে মানে? মেয়ে তো এটা আমার না,
এই মাইয়া আপনার মাইয়া না মানে? তাহলে এটা কার মাইয়া?
এটা আমার হতিনের মাইয়া।
তার মানে এটা আপনার মাইয়া না?
না।
তাহলে আপনার মাইয়া কো?
আমার মেয়ে একটু পানি খেয়ে নি। অন্য একটা ছেলে আছে না, সিটিং মিটিং ভাব আসলো, তার লগে বাইকে গেছে, আমি জানি না অতি কইছে।
আলহামদুলিল্লাহ। শোনেন, আল্লাহ যা করে ভালো লেগে করে, ভাগ্যে ভালো আপনার বাড়ি থেকে গেছে। আল্লাহ তুমি আমার বাঁচাইছো, যদি আমার বাড়ি থেকে যাইতো আমার মান সম্মানের কিছু থাকতো না। যেটা হয়েছে ভালোই হয়েছে, এই মেয়ে আমার পছন্দ হয়েছে। আপনার মেয়ে যদি দেখতাম হয়তো পছন্দ হতো না, যেতাম এই চান্দের টুকরাটা তো আমি হারাইতাম। এই মেয়ে আমার পোলার লেগে নেবো মাশাল্লাহ।
পছন্দ হয়েছে তাহলে নিয়ে যান গা, তবে একটা শর্ত আছে।
কি?
আমার একটা কথা দিবেন যে এই মেয়ে যে নিয়ে যাবেন গা, নেক্সট টাইমে ভবিষ্যতে আমার বাড়িতে জানি পাও না রাখে।
আরে আমি দোকানে আইছি সদাই কিনতে, সদাই আমার পছন্দ হয়েছে, দোকানদার দেখে আমার দরকার আছে।
দোকানদার দরকার নাই, হতাই পছন্দ হয়েছে হতাই নেই, গেটা উঠন যান। এই তুই একটু খারাপ তো, একটু খারাপ হতে নেমে ওইদিকে গর্ত গর গর সোজাওয়া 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 লাত্তি মেরা দিছি।
এই এই এই
এখন নিয়া বাগে জীবনে যেন আমার বাড়িতে পাও না রাখে, আর যদি পাও রাখে ওই পাও করলে আমি ভেঙে দিবার পারি। একটা লাঠি আছে আমি মোটা বানাই রাখছি।
আচ্ছা যাইতেছি, আমাকে খাওয়া দাওয়া।
আমার মেয়েটা যে ছেলেটা বাগছে না, ওর আত্মীয় স্বজন কিছুক্ষণ পরে আইবো, তা করে তো আমার খাওয়ার লাগবো। এখন যদি আপনার গো খাওয়াই আমার খাওয়ান শেষ হইব। বাচ্চা যাইয়া পোলাও মাংস রান্ধতে পোলার পোলার বড় খাওয়ান গা। সেই সুন্দরী বৌমা পাইছেন না, গর্ব করলেন কিছুক্ষণ আগে, খুব খুশি হয়ে গেছেন গা। ডোল বাজনা খবর দেন, নাচ গান কইরেন। এই পোলার দিকে আসো, সামনে আসো। এই যে আমার হতিনের মেয়েরা তোমার হাতে তুলে দিলাম, ভবিষ্যতে যেন আমার বাড়িতে না আহে, তোমার বাড়িতে যেন ভাত কাপড় সুন্দর করে পাইলো। আর যদি শুনছি যে আমার হতিনের মেয়ের সাথে তুমি খারাপ ব্যবহার করছো, জেলের ভাত করলে খাওয়াইয়া দিব, তখন আবার টাকাও পাবো তোমার কাছ থেকে।
না না, আমি ওকে দেখে শুনেই রাখবো। বাবা তাহলে চলো এখান থেকে।
চলো বাবা,
যা জাগা
চলো বাবা।
যা যা, সায় রয়েছে সায় রয়েছে। আরে কি মায়া দেখাইতাছে, হ্যাঁ মনে করে তো অন্তর থেকে ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে, আসলে ছাই ভালোবাসে। যদি অন্তর থেকে ভালোবাসলো নি আমার মেয়েটা বাগা দিল নি না, আমার মেয়েটা যে পরে গেল আমি চিন্তা ভাবনায় আমার বাল থেকে না।
যাকিয়া আপদটা তো বিদায় করে পারছি। আপদটা যদি এ বাড়িতে থাকলো না, সম্পত্তির লোভ করলো নি, মেয়েটা যে কোন ছাড়া হাতে বেড়ে গেছে, বাড়তে নিয়ে হোক আমি সম্পত্তি লেখা দেবো নি।